এতদিন ধরে যে অপেক্ষায় ছিলাম যে মুখটা দেখব বলে, এত অপেক্ষা এত কষ্ট করতে হয়েছে জীবনে, তো সেই মুখটা দেখার জন্য চলে এসেছি এতটা দূরে। তো আজকে ফাইনালি সেই মুখটা দেখতে পেরে একদম সত্য কথা বলতে মনটা প্রাণটা একদম পুরো সার্থক হয়ে গেল, যে ভাবতেও পারিনি কোনোদিনও যে এই মানে মুখটা কখনো দর্শন করতে পারবো আর আমরাও বাড়িতে নিয়ে আনতে পারবো। সত্য কথা বলতে এটা দেখতে পেয়ে সত্যি মন প্রাণ জুড়ে গেল। তা মা সবার মঙ্গল করুক, সবাই ভালো থেকো।
এভরিওয়ান, তো সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে। আর ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে 11টা 5, রাত 11টা 5 বাজে। তো আমরা সবাই দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এই যে সবাই রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরোচ্ছি। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো তো কোথায় যাচ্ছি। তো এখন বেরোবো, যেহেতু এখন গাড়ি আসার কথা, গাড়ি আসলে পরে বেরিয়ে যাব। তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই মোটামুটি রেডি, এই তাকাও তাকাও তো।
তো দেখো বন্ধুরা, বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি, তো অনেকটাই চলে এসেছি। তো এখন যাচ্ছি আমরা শুশুনিয়া পাহাড় বাঁকুড়াতে, তো যেখানটাতে আমাদের মায়ের মূর্তি তৈরি করতে দেওয়া হয়েছে, তো আমরা সেখানটাতে যাচ্ছি। যেহেতু আমাদের বাড়িতে পুজো আর বেশি দিন নেই, খুব তাড়াতাড়ি সামনেই পুজো চলে এসেছে দিন, তো তার জন্য আমরা কিছুদিন আগে গিয়ে মাকে নিয়ে আসছি। তার কারণ একদম সময় পাওয়া যাবে না, আর এতটা দূরের রাস্তা, তো তার জন্য দুদিন আগে গিয়ে নিয়ে আনছি। তো আমরা যেহেতু যাচ্ছি এখন রাত্রিবেলা করে বেরিয়েছি, এখন ধরো রাত তো তোমাদেরকে তো দেখালামই, রাত 12টা 11টার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তো তারপরে ওখান থেকে আর একজন যাবে, সে উঠেছে, তো এখন যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে সকাল হয়েও গেল, যেহেতু এখন বাজে 5টা বাজে, 5টা 10-15 বাজে। তো এই যে ভোর হয়ে গেছে, তো আমরা এখনও গাড়িতে রয়েছি, জানি না কটার সময় পৌঁছাবো। আর মাজা মানে সহ্য হচ্ছে না, মাজা যন্ত্রণা, তারপর পায়ে ব্যথা আরম্ভ করছে বসে থাকতে থাকতে। তো এই যে চলে এসছে প্রায় আমরা ওনার বাড়ির কাছে, যেখানে আমাদের মাকে রেখে গেছি, বানাতে দিয়ে গেছি, তো সেখানটাতে প্রায় মোটামুটি আমরা চলে এসেছি। আর একটুখানি তো যেহেতু এটা হচ্ছে পাহাড়ি এলাকা, আর এখানে পুরো সব লাল মাটির ইয়ে, তো ভীষণ ভালো লাগে আমার। যেহেতু সবথেকে ফেভারিট হচ্ছে পাহাড়, পাহাড়টা আমার ভীষণ ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছি পাহাড়টা, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে পাহাড়টা কতটা সুন্দর লাগছিলো, আর এগুলো সত্যি দেখার মতন। তো চলো একবার আমার মাকে তোমাদের দর্শন করাবো। তো এই যে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ আমাদের মা পুরো রেডি হয়ে রয়েছে, শুধু আমাদের নিয়ে যাওয়ার অপেক্ষা। মা পুরো রেডি হয়ে একদম রয়েছে যে কখন আসবে আমার ভক্তরা, কখন আমাকে নিয়ে যাবে। তো এই যে আমার মায়ের সেই চাঁদ বদন মুখটা দেখে দেখো কতটা সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো এই যে মাকে পুরো রেডি করা হয়ে গেছে। আর এইখানটাতে দেখো অনেক কিছু বানানো রয়েছে, এটা মনসা ঠাকুর। তো এখানে তিন রকমের রয়েছে, এটা পেছনেটা দেখো মাঝারি সাইজ, আর একটা ছোটো সাইজ আছে। আর এটা হচ্ছে মায়ের এই মূর্তিটা সব থেকে বেশি, অনেকটা বড়।
সব থেকে বড় এটা। তো তারপরে চলে এই যে এটা হচ্ছে কিনা তার থেকে ছোট সাইজ, আর আমরা যেটা নিয়েছি এ না মানে এটার থেকেও ছোটো সাইজ, যেটা আমাদের 5 পোয়া হিসাব থাকে, যেটা আমাদের বাড়িতে পূজা হয়, তো সেই মাপে আমরা নিয়েছি 5 পোয়া। আর চলে এসেছি আর একটা কারখানাতে, ওনারই কারখানা। সেখানটাতে এই যে মা সমস্ত রকমের ভগবান দেবদেবতা বানানো হয়। এই যে বজরংবলী, রাধা কৃষ্ণ, মায়ের মূর্তি, সরস্বতী, লক্ষ্মী, নানা রকমের যে যা অর্ডার করে সবাই সেরকমভাবে বানিয়ে দেয়। তো এইগুলো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর এইগুলো কিন্তু সবগুলো যেখানে এখানে যা যা দেখছো সবটাই কিন্তু মার্বেল পাথরের। তো এইগুলো সব মার্বেল পাথর, আর আমরা যেটা নিয়েছি সেটা কিন্তু এমনি পাথরের ঠাকুর। আর এই যে এখানে দেখো বজরংবলী, এগুলো সব মানে পাথর কেটে কেটে কি সুন্দরভাবে তৈরি করেছে, তাই ভাবি মানুষের হাতে কত সুন্দর রকমের কাজ করতে পারে। তো এখানে দেখো বজরংবলী, যেহেতু আজকে মানে হনুমান জয়ন্তী, আর তারপরে আজকে আর ওখানকার মানুষ সবাই খুব খুব বজরংবলী ভক্ত। এই যে দেখতে পাচ্ছ আজকে যেহেতু হনুমান জয়ন্তী, এখানে সবাই এই যে চলে এসেছে এখানে জল নিতে। আর এই যে মানে পাহাড় ঝর্ণার জল যেটা আসে, এই জলটা নিয়ে গিয়ে পুজো দেয় সবাই। তো এই যে সবাই দেখো সকালবেলা করে সবাই স্নান টান করে রেডি হয়ে একদম চলে এসেছে জল নেওয়ার জন্য। তো এখানটাতে আমরাও এসেছি ঘুরতে, তো ঘুরতে এসে দেখলাম, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখতেই পাচ্ছ কত মানুষ এখানে লাইন দিয়েছে। তো সবাই কিন্তু এখানে পুজো দেওয়ার জন্যে এসেছে। আর এখানে যেহেতু বজরংবলী আছে, মায়ের মন্দির আছে, মহাদেবের সব রকমের ভগবানই আছে এখানটাতে। এই যে দেখো সবাই সবাই একদম কত সুন্দর সেজে গুজে একদম সবাই রেডি হয়ে চলে এসেছে। তো চলো আমরা এখন একটু পাহাড়ের দিকে উঠি, চলো এবার আমাদের বেরিয়ে যেতে হবে। এই যে আমরা এখন পাহাড়ের দিকে উঠছি, তো জানি না কতটা উঠতে পারবো, কারণ শরীরে এমনি এনার্জি নেই। সারাটা রাত ধরো গাড়িতে বসে থাকা, তারপর আবার সকাল সকাল, তারপর আবার এতটা উঁচুতে পাহাড়। আর এই যে দেখতে পাচ্ছ এই ছোটো ছোটো পাথর এ করা, কিন্তু পুরো সমান না, ছোটো ছোটো পাথরগুলোতে মানে পায়ের তলায় পড়লে না পা স্লিপ করার ভয় আছে, তো খুব সাবধানে উঠতে হবে। তো ভীষণ ভয়ও লাগছিলো, তাও উঠছিলাম যে দেখতে আসলাম যতক্ষণ, আর কবে আসবো তো তার ঠিক নেই। তো ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। তো আমি বেশিটা একদমই উঠতে পারিনি, অল্প একটুখানি উঠেই থেমে গেছিলাম, তার কারণ আমার শরীরে আর পেরে দিচ্ছিলো না। তো অল্প একটুখানি উঠে আমি বন্ধ করে বলছি আমি আর যেতে পারছি না। তো দেখো যে কারণ পুরো একদম এ করা, আর পাথরগুলো মানে সেই রকমই লেভেলের, আর প্রচণ্ড মানে সেই খোড্ডা বেড্ডা নামতে খুবই উঠতে খুবই অসুবিধা হচ্ছিলো। আর ওঠার সময় যেমন তেমন নামার সময় কিন্তু মানে প্রচণ্ড ভয়, প্রচণ্ড, কারণ নামতে ভীষণ ভয়। এই যে দেখতে পাচ্ছ এরা নামছে, মানে ভীষণ রিস্কে নামতে হচ্ছে। তো এই যে যেখানে দেখতে পাচ্ছ এই যে একটা তিরপল টাঙানো আছে, আমি ওই পর্যন্তই গিয়েছি, তারপর আমি আর যেতে পারিনি। তার কারণ তারপর আবার ধরো যেহেতু তোমরা তো জানো যারা জার্নিং করো তারা এটা ভালো বুঝতে পারবে, জার্নিং করার পর শরীরে আর এনার্জি থাকে না, যে তারপর আবার এরকম উঁচু খাড়া পাহাড়, তারপরে প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা, যেমন রোদ তেমনি গরম, মানে এত প্রচণ্ড হারে গরম, মানে গরমে শরীরে পুরো একদম সেই পুরো শেষ হয়ে যাচ্ছে, এত গরম।
তো এই দেখো আমি হাঁপিয়ে গেছি, আমি আর পাচ্ছি না, আমি বলছি আমি আর পাচ্ছি না যেতে। তো আমার মেয়ে দেখো কতটা উপরে চলে গেছে, তারপর ওর বাবা বলছে নেমে আয়, আর যেতে হবে না, কারণ আমাদের আবার যেহেতু বাড়ির দিকে রওনা দিতে হবে। আর পুরো কি বলতো, আসতে যেতে 6 ঘন্টা, আসতে প্রায় 6 ঘন্টা, কারণ আসার সময় একটু সময় বেশি লেগেছে, তাও তো আমরা রাত্রিবেলায় করে গিয়েছি, রাস্তা ফাঁকা ছিল তাই 6 ঘন্টা লেগেছে। আর যেহেতু আসার সময় জানো তো রাস্তাঘাটে কতটা জ্যাম হয়, আসতে তো আমাদের আরও সময় লাগবে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ মাকে নিয়ে চলে এসেছি। এই যে মাকে আমি কোলের পরে নিয়েছি, আর মহাদেবকে রয়েছে পেছনের দিকে জায়গা ছিল সেখানে মহাদেবকে রাখা হয়েছে। আর মাকে আমি আমার কোলের উপরে বসিয়ে নিয়েছি, কারণ আমার আর আমার হাজব্যান্ডের কোলের উপরে বসানো ছিল। তো যেহেতু একভাবে গাড়ি চালাচ্ছে, তো একটুখানি জল টল খাওয়ার জন্য গাড়িটা এখানে দাঁড় করিয়েছে। তো জল টল খাওয়াই গেলে একবারে বেরিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছ আমার কোলের উপরে পুরো মাকে নিয়ে নিয়েছে একদম। তো এখন আমার কোলের উপরে রয়েছে এই যে। তো তোমাদের একবারে বাড়িতে গিয়ে আমি ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর যখন পুরো শাড়ি গয়না পরাবো, যখন রেডি করাবো, তখন দেখো কতটা সুন্দর লাগে। তো এই যে বন্ধুরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখন এই যে মাকে বরণ করা হচ্ছে, তার কারণ পুজো এখনও কিছুদিন দেরি আছে। তো তার জন্য যেহেতু মাকে আগে কদিন আগে থাকতে নিয়ে আনা হয়ে গেছে, তো মাকে একটু ধান দুব্য দিয়ে বাড়িতে যেহেতু নিয়ে আসছি, তো ধান দুব্যগুলো দিয়ে একবারে বরণ করে মাকে ঘরে তুলবো। তারপরে তো মাকে সাজাবো, রেডি করাবো। তো পুরো ভিডিওটা দেখতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখো মাকে বরণ করা মোটামুটি হয়ে এসছে, তো মাকে বরণ টরণ করে নিয়ে মাকে ঘরে তুলবো। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর সবাই তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে সামনে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। তো দেখো এদিকে ধান দুব্য দেওয়ার পরে আমাদের মধ্যে নিয়ম থাকে, অনেকেরই আছে, পান পাতা দিয়ে মাকে মানে মুখ মুছে দিতে হয়, তো এটাও একটা নিয়মের মধ্যে পড়ে। তো তারপরে এবার যেহেতু বরণ করাবে, আমি করতে পারবো না, যেহেতু আমি কি বলতো ওখানে স্নান করতে পারিনি এবং স্নান করা হয়নি, তো তার জন্য আমি বরণ করতে পারলাম না। তো আমি এখন যেহেতু মাকে নামানোর পরে স্নান টান করবো, তারপরে পরে আমি বরণ করে নেবো। যেদিনকে মাকে আসনে তোলা হবে, যেদিনকে পুজো হবে, সেদিনকে আমি মাকে বরণ করে নেব। তো আমাদের মায়ের মুখটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বেশ লেগেছে, কারণ এই মুখ দেখলে পরে কারোর যে ভালো লাগবে না সেটা একদম বলার মানে ধারণার বাইরে। মানে এত সুন্দর মুখ যে দেখবে তার এমনি মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে। আর মা সকলের মঙ্গল করুক এই কামনাতে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।